হ্যালো, আমার তল হাতের মেহেন্দিটা হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা যাব একটু হাতে মেহেন্দি করতে। তো আমাদের বাড়িতে তো মেহেন্দি অনুষ্ঠান হবে না, শ্রাবণীদের বাড়িতে হবে। তাই শ্রাবণীদের বাড়ি থেকে আমাদেরকে নেমন্তন্ন করেছে, তাই আমরা ওদের বাড়িতে যাচ্ছি মেহেন্দি করার জন্য। আর আমরা বাড়ি থেকে রেডি হচ্ছি না, আমরা ওদের বাড়িতে গিয়েই রেডি হব একদম। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। চলে এসেছি শ্রাবণীদের বাড়িতে, আর এই যে এই দিদিভাইয়ের কাছে আমি মেহেন্দিটা করবো আজকে। তো চলো এখন মেহেন্দি লাগাবে। আর আমার হাতে যে মেহেন্দির ডিজাইনটা হচ্ছে সেটাই আমি পছন্দ করেছিলাম। অনেকগুলো ডিজাইন দেখেছিলাম, তার মধ্যে এটাই আমার বেশ ভালো লেগেছিল, তাই আমি দিদিভাইকে এটাই বলেছিলাম। তো তোমরা দেখে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না যে ডিজাইনটা কেমন হয়েছে। আর এখন এই যে আমার একটা হাত হয়ে গেছে, আর এই হাতটা হলেই আমার মেহেন্দি হয়ে যাবে। আমার তল হাতের মেহেন্দিটা হয়ে গেছে, এখনো ওপর হাতটা বাকি আছে। তো এখন শ্রাবণী করছে, ও দেরি হয়ে যাবে নাহলে।
এখন হাতটা আমার শুকিয়ে গেছে, তাই একটু লেবু আর চিনি গুলা আছে, তো ওটা এখন বৌদি দিয়ে দিচ্ছে হাতে।
বৌদি না কিছুক্ষণ পর পর আমার হাতে লেবু আর চিনির রসটা লাগিয়ে দিচ্ছিল, যাতে আমার মেহেন্দির কালারটা খুব ভালো হয় সেই জন্য। আর মেহেন্দির না সেইভাবে ভিডিও নেওয়াই হয়নি, তার কারণ আমাদের হাতে তো মেহেন্দি লাগানো ছিল, তাই তাই ভাবলাম যে এই ভিডিওটাও একটু শেয়ার করি। এই রিলটা না খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তখন কিন্তু দেখে তোমরা অবশ্যই কমেন্টে বলবে এই রিলটা কেমন হয়েছে। আর এটা হচ্ছে পরের দিনের বিকেলবেলা, সকাল থেকে আর ভিডিও শুরু করা হয়নি, তার কারণ আমাদের সবারই মন খারাপ, আমাদের জ্যাঠামশাই পরলোক গমন করেছেন সেই জন্য। আর বিকেলে কোথায় চলে এসেছি দেখো, সেটা তো পুরো ভিডিওটা দেখলে তোমরা সবটাই বুঝতে পারবে। আর মারা না বিয়ের কোনো কাজই করতে পারবে না, তাই ভাইয়ের বিয়ের সব দায়িত্ব আমাকে আর বৌদিকেই নিতে হবে। তো আমাদের সবারই সেই জন্য মনটাও একটু খারাপ।
এই যে একের হাঁড়ি আনতে এসেছিলাম। এই যে কিংসুক মামার বিয়ে, তার জন্য আলপনা দিচ্ছে, এই প্রথম দিচ্ছে ও। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে।
আর এই যে এখানে ভাইয়ের গায়ে হলুদটা হবে, তাই সাজানো হয়ে গেছে, তাই ভাবলাম একটু ভিডিওটা শেয়ার করি। আর এদিকে এখনও কিংসুক আলপনাটা আঁকছে।
ভালোই লাগছে না?
এই দেখো, আমি একটু আমার আমি একটু রেস্ট নিলাম। আর এখন মা আর মামিমুনি বাকি রঙগুলো করছে। মা দেখি তুমি কেমন রং করছো।
ঠান্ডা খুব পড়েছে রে।
হ্যাঁ, আমি এগুলো করলাম, বাকিটা মা করছে আর মামিমুনি করছে।
এই যে আমি বসে পড়েছি, এই যে গাছ ছোড়ার কানিটা ভেজাতে হবে, তার জন্য এখানে হলুদ আছে। এখন আমি এরপর ডুবিয়ে দেবো।
হ্যাঁ,
হলুদ ভালো লাগে এখানে না কাপড়টা।
এই যে এই কাপড়টা এখন আমি মিলে দেব।
তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।